আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের সমাজে সংস্কার নিয়ে একটা গালির মতো শোনা এখন না, কোনো কিছু হলেই সেখানে সংস্কার লাগায় দাও, লাগা সংস্কার, এমন একটা ব্যাপার। সবজির দাম কম, লাগা সংস্কার। বিদ্যুৎ নাই, লাগা সংস্কার। কোথাও সমস্যা, লাগা সংস্কার, সব জায়গাতেই সংস্কার। এখন আমরা দেখতে পেয়েছি গত বাংলাদেশের ইতিহাসে মনে হয় অর্থনীতির যে ভঙ্গুরতা, যে বাজে অবস্থার মধ্যে দিয়ে অর্থনীতি যাচ্ছে, সেটা যারা অর্থনীতি সম্পর্কে খোঁজখবর রাখেন তারা জানেন। গত ৮ মাসে তারা কি করেছে আমরা জানি না। অথচ প্রধান উপদেষ্টা কাতারে গিয়ে কাতারের ব্যবসায়ীদেরকে কি বলছেন? বিনিয়োগ করার কথা বলছেন। কিছুদিন আগে বিনিয়োগ সম্মেলন হয়ে গেল, কয় টাকা বিনিয়োগ আসছে আমরা দেখেছি। এর আগে বরং আমাদের বিনিয়োগগুলো বিলিয়ন বিলিয়নে আসতো, এখন মিলিয়নে আসছে। মোটামুটি একটা হিসাবে দেখা গেছে যে ২৪ গুণ কম এসেছে। কিন্তু এটা নিয়ে প্রচারের প্রোপাগান্ডার কিন্তু কমতি ছিল না। সুতরাং আমরা যেখানেই যাই এখন কি লাগা সংস্কার, কোথাও সমস্যা হচ্ছে লাগা সংস্কার, কোথাও আন্দোলন হচ্ছে লাগা সংস্কার, একটা ব্যাপার। সো একটা কথা আছে সমস্ত, আপনারা জানেন আমরা হাসিনা বিরোধী সংগ্রামে ছিলাম, আমরা ফ্যাসিস্ট বিরোধী সংগ্রামে ছিলাম, কোটা আন্দোলনে ছিলাম, ইউনূসের পক্ষে দাঁড়িয়েছিলাম, আমরা বিএনপির পক্ষে দাঁড়িয়েছিলাম, আমরা বেগম খালেদা জিয়ার পক্ষে দাঁড়িয়েছিলাম, আমরা ২৮শে অক্টোবর, ২৮শে জুলাই সোহরাওয়ার্দী উদ্যান, নানা জায়গাতে রোড ম্যাপ, রোড মার্চ, তোড মার্চ, সব জায়গাতে আমরা ছিলাম না। সো আমরা যেটা বলতে চাচ্ছি, আমরা বিপ্লবী, আমরা ইনকলাবের সমর্থক ছিলাম, আমরা বিপ্লবের সমর্থক ছিলাম। কিন্তু বিপ্লব যেভাবে গত ৮ মাসে যেভাবে ব্যর্থ হয়েছে, সেজন্য আমরা এখন বিপ্লবের বিরুদ্ধে কথা বলছি। যারা বিপ্লবের ফলটা নষ্ট করে ফেলছে, পচিয়ে ফেলছে, তাদের বিরুদ্ধে কথা বলছি। আমরা বৈষম্য বিরোধীর যারা এখন নেতৃবৃন্দ, যারা জিনিসটাকে নষ্ট করে ফেলেছে, তাদের বিরুদ্ধে কথা বলছি। বাংলার আপামর জনসাধারণ, ছাত্র সমাজ যারা জুলাই অভ্যুত্থানে আমাদের মধ্যে পার্টিসিপেট করেছে, তাদের বিপক্ষে কিন্তু আমি কোনো কথা বলছি না। আমি কি কথা বলছি? বাংলাদেশের জন্য কথা বলছি। আমি অন্যায় অনাচারের বিরুদ্ধে কথা বলছি। আপনারা কি দেখেননি সার্জিসের মোটর গাড়ির শোভাযাত্রা, হান্নানের কি কি জিনিসপত্র, অথবা আমাদের হাসনাত আবদুল্লাহ নানা রকমের জিয়াফত তিয়াফত, নানা রকমের মবতান্ত্রিক জিনিসপত্রগুলো? সব আমরা তাহলে ওগুলোর বিরুদ্ধে কথা বলছি। আমরা বলছি দুটা পথ আছে, একটা হচ্ছে কি গান্ধীবাদী পথে যাওয়া যেতে পারে, আরেকটা হচ্ছে কি আমি নষ্ট পচা, পুরোপুরি পচা হয়ে যাব না। এখন আমাদের পচা তো আমরা দেখতে, পচার সীমা তো আমরা দেখে ফেলেছি। আমরা বিএনপিকে দেখেছি, আমরা আওয়ামী লীগকে দেখেছি, আমরা জাতীয় পার্টির এরশাদকে দেখেছি, আমরা পচা কি কম দেখেছি। সো এখন তাহলে আমাদের জন্য কি করতে হবে? পচার তো আর সীমা নাই, এখন আমাদেরকে ভালো সীমাটা দেখতে হবে। সে ভালো সীমাটা এনসিপি আমাদেরকে দেখাতে পারতো, কিন্তু তারা আমাদেরকে সেটা দেখায়নি। সেজন্য আমরা সারা ১৭ বছর আমাদের যে আন্দোলন ছিল, সেই আন্দোলনে যে জিনিসটা ছিল, যতবার হত্যা করো জন্মাবো আবার, লিখবো নতুন ইতিহাস। কথাটা আরেকবার বলি, যতবার হত্যা করো জন্মাবো আবার, দারুণ সূর্য হব, লিখব নতুন ইতিহাস। আমরাই আলোর পথে যাত্রী। আমাদের সাথে আপনারা যারা সৎ আছেন, ভালো আছেন, পচে যাননি, অনেক সুযোগ ছিল, সুযোগগুলো আপনারা সদ্ব্যবহার করেননি, আপনারা সৎ থেকেছেন, আপনারা সততাকে প্রাধান্য দিয়েছেন। তারা আমাদের সাথে থাকতে পারেন, আমরা সূর্য, আমরা সূর্য। আমাদের প্রোফাইলটা একবার দেখে নিতে পারেন, আমরা কেন আমাদেরকে সূর্য বলছি না, আমরা সূর্য। সো আবার বলছি, যতবার হত্যা করো জন্মাবো আবার, দারুণ সূর্য হব, লিখব নতুন ইতিহাস। আমরা মানবিক বাংলাদেশের ইতিহাসের কথা বলছি, আমরা জনগণের বাংলাদেশের ইতিহাসের কথা বলছি। আমরা একটা ব্যানারের কথা বলছি, সেটা হচ্ছে মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। আপনারা আমাদের সাথে যুক্ত হবেন, আপনাদের প্রতি এই আহ্বানটা থাকবে। কেন এবং আপনারা, আমাদের মধ্যে কোনো পার্থক্য নেই, আমরা বাংলাদেশের ভালো চাই, আমরা বাংলাদেশের ভালোর জন্য কথা বলি। 17 বছর কথা বলেছি, কথা বলতে বলতে 5 বছর আগে চাকরি হারিয়েছি। আমরা কোটা আন্দোলন, বিএনপির গণতান্ত্রিক সংগ্রাম, আমরা ইউনূস বিরোধী যে কথাবার্তাগুলো, সব কিছুতে আমরা আছি। আমরা বাংলাদেশের পক্ষে আছি, আমরা বাংলাদেশের পক্ষে আছি, আমরা আপনার পক্ষে আছি। আপনিও আমাদের পক্ষে চলে আসুন, তাহলে বাংলাদেশ জিতে যাবে, আমরা জিতে যাব। ভালো থাকবেন, মন্তব্য জানাবেন।